ফারাজ করিমের নেতৃত্বে আবারও রাজপথে নামছে আওয়ামী লীগের সকল সংগঠন। ডিসেম্বরে শেখ হাসিনা ফেরার আগেই ফারাজ করিমের নেতৃত্বে আবারও ক্ষমতায় ফিরতে যাচ্ছে আওয়ামী লীগ। আগামী ডিসেম্বরেই বাংলাদেশে ফিরতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রতিটি আওয়ামী লীগ কর্মীর মুখেই এখন এমন গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এত মামলা মাথায় নিয়ে হুট করেই কি দেশে ফিরবে শেখ হাসিনা? এবার শেখ হাসিনাকে পূর্ণ নিরাপত্তায় দেশে ফেরানোর সব দায়িত্ব নিল চট্টগ্রামের এমপি পুত্র ফারাজ করিম চৌধুরী। তিনি বলেন, এতদিন চুপ ছিলাম, আর নয়। আমাদের বাড়িতে এসে আমাদের মেরে যাবে আর আমরা কিছু বললেই খারাপ হয়ে যাব, তা তো হতে পারে না। শেখ হাসিনা ডিসেম্বরেই ফিরবে, আর তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমরা নিলাম। নেত্রীর সম্মানে আঘাত হানতে আমরা দেব না। তাই আওয়ামী লীগের সকল সংগঠনকে একত্রে রাজপথে নেমে আসতে হবে। নেত্রী দেশে ফেরার আগেই রাজপথ আওয়ামী লীগের দখলে নিতে হবে। যার যা কিছু আছে তা নিয়েই নামতে হবে। এই যুদ্ধে জয় আওয়ামী লীগেরই হবে।